এই 500 সংযোগ হইলো আপনার সমস্যা একটা, বুঝছেন?
ঠিক আছে,
এই যে ফেজ নিউট্রাল দুইটি লাল তার দিয়ে আনছেন, এখন কোনটা ফেজ কোনটা নিউট্রাল আমি বুঝবো কিভাবে?
মিটার আজকে লাগাই দিয়ে গেছে, এই লাইন এই মিটার মিলে লাগছে কি তোমার কত টাকা বিল আছে তুমি আমার কইলে আমি দিয়ে দেবো।
এই যে এটা ফেজ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা হলো ফেজ, তারে পাবে।
আজকে মিটার লাগাই দিচ্ছি।
হয়েছে হয়েছে, আটটু লুজ দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মিটারটা বসাও।
আর একটু লুজ দেওয়া লাগতে পারে বোধ হয়।
না না আর লুজ দেওয়া লাগবে না, হয়েছে, বেশি লুজ দিলে আবার ইয়ে হয়ে থাকবে। তবে হাতটা সরাও, হাতটা সরাও, হাতটা সরাও। ওর বাবা লোড আছে,
ঘরে কারেন্ট আছে যে, আর ইয়া পাঙ্খা টাঙ্কা মনে চলতেছে, তার জন্য এরকম হয়ে গেছে।
এটাতে রাখো। সর, লাইনটা বন্ধ করে দিয়ে। হ্যাঁ
লাইনটা একবার তার খুললে একবার গোটা দিয়ে যান।
হ্যাঁ, আমি কীভাবে সেভ করে দিতেছি যাতে এই জায়গায় কেউ না আসে।
হ্যাঁ, তারটা কই?
আচ্ছা লাইন পরে খুললেন সমস্যা নেই, এখন সেভ আছে। আমি বাউ করে দিতেছি। হ্যাঁ টেকনোমিটার, হ্যাঁ টাইট একেবারে সম্পূর্ণ দিবা না, সম্পূর্ণ টাইট দিলে মিটার ভাঙা যাবে, হ্যাঙ্গিং পয়েন্টটা একটু টাইট একটু কম দিবা, পরে শেষে দরকার হলে মিলিয়ে দিবা।
ঠিক আছে।
দেওয়াটা দাও। হ্যাঁ একটু লুজ রেখেই করবা। টেকনোমিটারের ওই স্ক্রু পয়েন্টগুলো ই থাকে তো, প্লাস্টিকের তো ভেঙে যায়, ওর শেষে এটা মিলাই দিবা। আগে বন্ধ লাইনে মিটার লাগানো শিখবা, পরে চালু লাইনে শিখবা।
কদিন তামা কালা গেছে।
হ্যাঁ এটা তো দেখছেন তামা কালো হয়ে গেছে।
হুম হুম বেশি দিন তার টানছি যে।
এখন টাইট দিবা, বেশি টাইট দিলে কিন্তু ভেঙে যাবে। হ্যাঁ পুটুস করে ভেঙে যাবে।
আটটা
না, আমার সাথে কথা বলতেছি।
হ্যাঁ গুড। এখন লাগাও, কোনটা কই লাগাবা, ফেস কোনো দেয় নিউট্রাল কোনো দেয় জানো তো। এই পাশ থেকে লাগাইলে বন্ধ লাইনে কোনো নিয়ম নাই, যেভাবে ইচ্ছে সেভাবে লাগাইতে পারো। আগে ফেস পরে নিউট্রাল, সমস্যা নাই। তারটা তারটা স্যার দেখো, আগে ফেস পরে নিউট্রাল একবার ছাড়লে হয়েছে, কি জানি কয় লাগাইলে হয়েছে,
উস্তাদ ছাড়েন
এই গাছটা পাই না,
কিন্তু দাও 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 আমার কাছে দাও, কাহিনী করার দরকার নেই।
না দেখ
বললে না, কোনো সমস্যা না।
তারতে তার সংকট।
তাহলে বেশি ধান দিয়ে না গেলে তাহলে বেশি
হ্যাঁ তারটা একজন নিয়ে যান তো, সুকুমার ভাই নেন, নিয়ে যান। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে নিবেন ওদিক দিয়ে নেন, পরে ঝামেলা করতে পারবো না, যা করার প্রথমেই করো। চিল্লা পাল্লা ভালো লাগে না এগুলো। হ্যাঁ ওটার উপর দিয়ে নেন।
দেশের বাড়ি কি খুলনাতে?
না ময়মনসিংহ,
কোন জায়গাতে? গফরগাঁও
ময়মনসিংহ মুক্তাগাছা থানা।
মুক্তাগাছা। আমরা ওই গরুর মুক্তাগাছা অনেক বড় গরুর বাজার আছে, ওখানে যাওয়ার কথা ছিল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে।